সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা এবং অভিভাবকবৃন্দ, সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে এসেছি তৃতীয় শ্রেণীর বাংলা পাঠ আঠারো রাষ্ট্রভাষা বাংলা চাই এই অধ্যায়ের অনুশীলনীর সমাধান নিয়ে। তো চলেন তাহলে শুরু করি অনুশীলনী। এখানে অনুশীলনীর প্রথমেই আছে একে যুক্তবর্ণ ভেঙে লিখি, শব্দ বলি ও লিখি। তো আমরা দেখতে পাচ্ছি পাকিস্তান, পাকিস্তানের হবে দন্তস্বয় ত। তো আমরা দন্তস্ব প্লাস ত, এটা দিয়ে অন্য আরেকটা নতুন শব্দ হয় সস্তা। পোস্টার, এখানে যুক্ত বর্ণ আছে দন্তস্বয় ট। এই যে যদি আমরা এটা ভাঙি তাহলে কিভাবে লিখব, দন্তস্ব প্লাস ট, এটা দিয়ে নতুন শব্দ হবে স্টেশন। পরিকল্পনা, এখানে যুক্ত বর্ণ আছে লয় প, লয় পকে ভেঙে লিখতে গেলে আমরা লিখব ল প্লাস প, আর এটা দিয়ে নতুন শব্দ হবে গল্প। এরপর দুয়ে আছে বাক্য বলি ও লিখি। এখানে কিছু শব্দ আছে, এই শব্দগুলো দিয়ে আমরা নতুন বাক্য তৈরি করব এবং লিখব। এখানে আছে রাষ্ট্রভাষা, তো আছে আমরা নতুন সব বাক্য লিখলে কি লিখতে পারি, তাদের দাবি ছিল রাষ্ট্রভাষা বাংলা চাই। মিছিল, তারা মিছিল করার সিদ্ধান্ত নিল। পোস্টার, আগের রাতে তারা পোস্টার লিখেছিল। সমাবেশ, সমাবেশে অনেক মানুষ এসেছে। এরপর আমরা তিনে দেখছি উত্তর বলি ও লিখি। এখানে অনেকগুলো প্রশ্ন আছে, প্রথমে আমরা প্রশ্নগুলো দেখে নিব, তারপর উত্তর কি হবে সেটা আলোচনা করব। কতে আছে রাষ্ট্রভাষা উর্দু করতে চাইলো কারা? খ, দেশের বেশিরভাগ মানুষ কোন ভাষায় কথা বলতো? গ, রাষ্ট্রভাষা বাংলার দাবি কারা করেছিল? ঘ, পোস্টারে কি লেখা ছিল? ও, আমাদের শহীদ দিবস কোনটি? চ, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কত তারিখে পালিত হয়? তো এই প্রশ্নগুলোর উত্তর আমি সরাসরি খাতাতে লিখে রেখেছি, যেহেতু ওখানে চলে যাচ্ছি। তার আগে বলবো, যারা ভিডিওটি এ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে এরকম আরও নতুন নতুন ভিডিও পাবেন এবং আপনাদের জন্য ছোট্ট ছোট্ট সোনামণিদের জন্য আমার যে কষ্ট, এই কষ্টটা আমার কাছে সার্থক মনে হবে। তো প্রথম প্রশ্ন ছিল রাষ্ট্রভাষা উর্দু করতে চাইলো কারা? উত্তর, পাকিস্তানিরা উর্দুকে রাষ্ট্রভাষা করতে চাইলো। খ, দেশের বেশিরভাগ মানুষ কোন ভাষায় কথা বলতো? উত্তর, তখন দেশের দেশের বেশিরভাগ মানুষ কথা বলতো বাংলা ভাষায়। গ, রাষ্ট্রভাষা বাংলার দাবি কারা করেছিল? উত্তর, বাঙালিরা বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবি জানিয়েছিল। ঘতে আছে পোস্টারে কি লেখা ছিল? উত্তর, পোস্টারে লেখা ছিল রাষ্ট্রভাষা বাংলা চাই। ওতে আছে আমাদের শহীদ দিবস কোনটি? উত্তর, একুশে ফেব্রুয়ারি আমাদের শহীদ দিবস। চ, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কত তারিখে পালিত হয়? উত্তর, একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হয়। তো এগুলোই ছিল এই প্রশ্নগুলোর উত্তর। এরপর আমরা চলে যাব চার নম্বরে, নিচে শব্দ বসিয়ে খালি জায়গা পূরণ করি। এখানে শব্দ আছে সমাবেশ, রাষ্ট্রভাষা, লাল, মুষ্টিবদ্ধ। তো এই শব্দগুলো নিয়ে আমরা খালি জায়গা মানে শূন্যস্থান পূরণ করব।
কতে আছে বাংলাকে রাষ্ট্রভাষা করতে হবে। খ, মুষ্টিবদ্ধ হাতে তারা স্লোগান তুলল। গ, পরের দিনও মানুষ সমাবেশ করল। ঘ, কালো রাজপথ রক্তে লাল হয়ে গেল। এরপর আমরা দেখব পাঁচে বুঝে নেই, মানে তিনটা শব্দ আছে, এই শব্দগুলোর অর্থ এখানে দেয়া আছে। রাষ্ট্রভাষা মানে সরকারি কাজে যে ভাষা ব্যবহৃত হয়। পরিকল্পনা মানে ভবিষ্যৎ কাজের অগ্রিম চিন্তা। শহীদ মানে অধিকার প্রতিষ্ঠার জন্য যারা জীবন দেন। তো এই অধ্যায়ের অনুশীলনী এতটুকুই ছিল যেটা আমি আলোচনা করলাম। এটা খুব গুরুত্বপূর্ণ একটা অধ্যায় ছিল বাংলাদেশের ভাষা আন্দোলন নিয়ে যে ইতিহাস, সেটাই আমরা জানলাম এই অধ্যায়ের মাধ্যমে। তো আজকের মতো এ পর্যন্ত, সবাইকে আবারও জানাই আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।